বিষয়টা হচ্ছে, তৃণমূল সরকার আসার পর থেকে উন্নয়নের মানে যে মানে উন্নয়নের নাম দিয়ে যে সমস্ত ভূমি মাফিয়াকে তারা হাতে করে বিভিন্ন নিকাশি, ডোবা ইত্যাদি জায়গায় মাটি ভরে ভরাট করে যে ব্যবসা নামে যে একটা সংস্কৃতি উৎপাদন করেছে, এতে বাংলার মানুষ তথা মালদা জেলা, মালদা জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সবারই এই জল যন্ত্রণার মধ্যে পড়েছে। আমার তো মনে হয় এই সরকারের আমলে আর কিছুদিন চলতে গেলে আমলাতন্ত্রকে হাতে নিয়ে বিএলআরও, থানা সবাই এর মধ্যে জড়িয়ে আছেন। তারা প্রত্যেকেই কোথাও মাটি কাটছেন, কোথাও মাটি ভরাট করছেন, যেখানে শহর এরিয়া সেখানে মাটি ভরাট করে মাটি বিক্রি করছে। ফলে এই বিষয়টা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষের একটা প্রচণ্ড যন্ত্রণা এবং তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন বাংলার মানুষ তথা মালদা জেলার মানুষ, গ্রামাঞ্চলের মানুষের এই জল যন্ত্রণা থাকবে। এবং এটা আগামী 26 সালের মধ্যে যদি মানুষ এই ব্যাপারে ডিসিশন নেয়, তাহলে এই জল যন্ত্রণা থেকে মুক্ত হতে পারে। তাছাড়া যদুপুরের মানুষের যে দাবি, এই দাবি আজকের নয়, বহুদিন ধরে। এখানে আমরা দেখেছি যে মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে বড় বড় নিকাশি ব্যবস্থা নামে প্রজেক্ট এসছে, যে সেই প্রজেক্টকে বাস্তবায়িত করা হয়নি। উল্টো সরকারই বিভিন্নভাবে মাটি ভরাট করে সেই জমিগুলো বিক্রি করেছেন। ফলে যদুপুরের আজকে মানুষের যে জল যন্ত্রণা, এটা ক্রিয়েটিভ জল যন্ত্রণা, মানুষকেই বিচার করতে হবে আগামী দিনে এটা কীভাবে কী করতে হবে এবং সেটা 26 সালে তার প্রতিফলন করতে হবে। বিষয়টা হচ্ছে, তৃণমূল সরকার আসার পর থেকে উন্নয়নের মানে যে মানে উন্নয়নের নাম দিয়ে যে সমস্ত ভূমি মাফিয়াকে তারা হাতে করে বিভিন্ন নিকাশি, ডোবা ইত্যাদি জায়গায় মাটি ভরে ভরাট করে যে ব্যবসা নামে যে একটা